সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। প্রধানমন্ত্রী শেখ হাসিনা আগামীকাল শুক্রবার দিল্লি সফরে যাচ্ছেন, 2 দিনের জন্য সফর করবেন। এই সফরের যে গুরুত্ব সেটা হচ্ছে যে কয়েকটি চুক্তি নবায়ন করবেন এবং নতুন করে কিছু চুক্তি হতে পারে, সেই বিষয়গুলো নিয়ে আলোচনা হবে, দ্বিপাক্ষিক আলোচনা হবে। আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে বৈঠক করবেন তিনি। চতুর্থ মেয়াদে ক্ষমতায় আসার পর প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রথম দ্বিপক্ষীয় সফরটা হবে নয়াদিল্লিতে। ঢাকার এই বার্তা রাজনৈতিক মহল জানুয়ারির জাতীয় নির্বাচনের আগে ও পরে দিল্লির কাছে পৌঁছে দিয়েছিল। ফলে প্রধানমন্ত্রীর সফর নিয়ে চীনের প্রবল আগ্রহ থাকলেও দিল্লির আগে বেজিং সফর হচ্ছে না। দিল্লির আগে বেজিং যাওয়ার যে কথা ছিল সেটা এখন বেজিং যাওয়া হবে না, আগে যাওয়া হবে দিল্লি। দিল্লির থেকে সফরে আসার পর মোটামুটি জুলাই মাসের প্রথম সপ্তাহেই বেজিং যাবেন আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এটা মোটামুটি ঠিক হয়ে আছে। গত সপ্তাহে প্রধানমন্ত্রী শেখ হাসিনা দিল্লিতে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর শপথ অনুষ্ঠানে গিয়েছিলেন। এর ফলে ধারণা করা হচ্ছিল দিল্লিতে প্রধানমন্ত্রীর দ্বিপক্ষীয় সফরটি জুনে হবে না, আর চীন সফরের পর তিনি ভারতে যাবেন। মানে গত সপ্তাহে নরেন্দ্র মোদীর শপথ অনুষ্ঠানে গিয়েছিলেন প্রধানমন্ত্রী, তখন ধারণা করা হয়েছিল এখন আর ভারত যাওয়া হবে না, আগে চীনে যাবেন পরে ভারতে যাবেন। শেষ পর্যন্ত তিনি আগের পরিকল্পনা অনুযায়ী এ মাসে 2 দিনের সফরে ভারতে যাচ্ছেন। ঢাকা ও দিল্লির কূটনৈতিক সূত্রগুলো গতকাল প্রথম আলোকে জানিয়েছে, 21 জুন প্রধানমন্ত্রী শেখ হাসিনা দিল্লি যাবেন, আর পরদিন দিল্লির হায়দ্রাবাদ হাউসে অনুষ্ঠিত হবে দুই প্রধানমন্ত্রীর আনুষ্ঠানিক বৈঠক। এর আগে 2022 সালের সেপ্টেম্বরে দিল্লিতে প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বৈঠক হয়েছিল। 2 বছর পর দিল্লিতে দুই নিকট প্রতিবেশী দেশের প্রধানমন্ত্রীরা আবার দ্বিপক্ষীয় বৈঠকে বসছেন। প্রধানমন্ত্রী শেখ হাসিনার এবারের দ্বিপাক্ষীয় সফরটি তুলনামূলকভাবে সংক্ষিপ্ত হচ্ছে। সফরটি 21শে জুন থেকে 2 দিন হবে।
আর 23 জুন আওয়ামী লীগের 75তম প্রতিষ্ঠাবার্ষিকী। ওই দিন এই অনুষ্ঠানে যোগ দিতে তার ঢাকায় থাকার কথা রয়েছে। বাংলাদেশের কোনো প্রধানমন্ত্রীর এত কম সময়ের মধ্যে দুই দফায় ভারত সফরের নজির নেই। 9 জুন দিল্লির রাষ্ট্রপতি ভবনে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর শপথ অনুষ্ঠানে যোগ দিয়েছিলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। শপথ অনুষ্ঠানের পর দুই শীর্ষ নেতার একান্তে স্বল্প সময় আলোচনা হয়েছিল। তারা যখন শপথ গ্রহণ করেছে, তারপরে তাদের দুই দেশের প্রধানমন্ত্রী স্বল্প সময়ের জন্য আলোচনায় বসেছিলেন। দুই প্রধানমন্ত্রী একে অন্যকে তাদের দেশে আমন্ত্রণ জানান। তখনই তারা একে অপরকে আমন্ত্রণ জানিয়েছিলেন। এরপর থেকে এমন ধারণা হয়েছিল যে হাসিনা মোদির শীর্ষ বৈঠক জুনে নাও হতে পারে। এমনকি মোদির শপথ গ্রহণ উপলক্ষে আয়োজিত সফরে বাংলাদেশ প্রতিনিধি দলের একাধিক সদস্যের সঙ্গে কথা বলে এমন ধারণা পাওয়া গিয়েছিল যে দিল্লি সফরটি হবে বেইজিং সফরের পর। এই তথ্যগুলো দিয়েছেন প্রথম আলোর একটা প্রতিবেদনে। এ থেকে এমন একটি সমীকরণ অনেকে পৌঁছে গিয়েছিলেন যে 2021 সালে শেষবার ঢাকায় এসেছিলেন নরেন্দ্র মোদী। এরপর 2022 সালে দ্বিপক্ষীয় সফরে এবং 2023 সালে জি-20 শীর্ষ সম্মেলনে বিশেষ আমন্ত্রণে দিল্লি গেছেন শেখ হাসিনা। ফলে এবার ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগে ঢাকায় আসবেন, অথচ প্রধানমন্ত্রী শেখ হাসিনা দিল্লি সফরে প্রস্তুতি নিয়ে আলোচনার জন্য ভারতের পররাষ্ট্র সচিব বিনয় কোয়াত্রা গত মে মাসে যে ঢাকায় এসেছিলেন, এটা অনেকেই ভুলে বসেছিলেন। গত দেড় দশকের ধারাবাহিকতায় ভবিষ্যতে দুই দেশের গুরুত্বপূর্ণ সম্পর্ক এগিয়ে নিতে রাজনৈতিক অঙ্গীকার পুনর্ব্যক্ত হবে দুই প্রধানমন্ত্রীর এবারের বৈঠকে। এই সফরে নতুন কোনো সিদ্ধান্তের ঘোষণা, চুক্তি ও সমঝোতা সই, কোনো প্রকল্প উদ্বোধনের ক্ষেত্রে বড় ধরনের তেমন কিছু নাও ঘটতে পারে। মূলত দুই দেশের সাধারণ নির্বাচনের পর তারা সম্পর্কের বিষয়ে এই প্রথম আনুষ্ঠানিক বৈঠকে বসবেন। এখন পর্যন্ত সফরের বিভিন্ন বিষয় নিয়ে দুই পক্ষের প্রস্তুতি চলছে। এই সফরে বেশ কয়েকটি চুক্তি ও সমঝোতা সইয়ে এমওইউ কথা রয়েছে। এর মধ্যে ভারতের ঋণ চুক্তি বাস্তবায়নে গতি আনতে নতুন রূপরেখা চুক্তি, বাংলাদেশে যে কোনো পরিস্থিতিতে নিত্য প্রয়োজনীয় পণ্য সরবরাহ নিশ্চিত করার জন্য এমওইউর মতো বিষয়গুলো বিবেচনায় রয়েছে।
এছাড়া অর্থনৈতিক সহযোগিতা, বাণিজ্য সংযুক্তি, তিস্তা চুক্তি, জ্বালানি, সীমান্ত হত্যা, প্রতিরক্ষা, নতুন প্রযুক্তি সহ নানা বিষয়ে শীর্ষ বৈঠকে আলোচনা হতে পারে। 2016 সালে চীনের প্রেসিডেন্ট শি জিন পিংয়ের বাংলাদেশ সফরের পর থেকে এই অঞ্চলে বেইজিংয়ের ক্রমবর্ধমান প্রভাব নিয়ে ভারতের উদ্বেগ আর গোপন নয়। চীনের প্রেসিডেন্ট এই দেশে 2016 সালে যে সফর করে গেছেন, সে তারপর থেকে ভারতের উদ্বেগের আর শেষ নেই, সেটা প্রকাশ্যে এসে গেছে। এমনকি 2020 সালে করোনা ভাইরাসের সংক্রমণের সময় বিধিনিষেধের মধ্যেও হঠাৎ বাংলাদেশ সফরে এসেছিলেন ভারতের তখনকার পররাষ্ট্র সচিব হর্ষবর্ধন শ্রীংলা। কারণ অভিন্ন নদী তিস্তায় চীনের একটি বৃহদায়তন প্রকল্পের প্রস্তাব নিয়ে তখন আলোচনা চলছিল। গত 4 বছরে ভারতের নিজের সীমান্তে চীনের সঙ্গে উত্তেজনার পাশাপাশি প্রতিবেশী বাংলাদেশ, শ্রীলঙ্কা, নেপাল আর মালদ্বীপ নিয়ে নয়াদিল্লির উদ্বেগ উৎকণ্ঠা বেড়েই চলছে। এই পরিস্থিতি প্রতিবেশী দেশগুলোর সঙ্গে ভারতের সম্পর্কে চীন যোগ করেছে নতুন মাত্রা। এমন প্রেক্ষাপটে এবার প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভারত ও চীন সফরকে ভারসাম্যের সফরই বলা চলে। তাই নির্বাচনের পর প্রথম দ্বিপক্ষীয় সফর দিল্লি শেষ করে তিনি বেজিং যাওয়ার সাব্যস্ত করেছেন। প্রধানমন্ত্রী শেখ হাসিনা আগামী 8 জুলাই বেজিং যেতে পারেন। আর সেখানে চীনের প্রধানমন্ত্রী লি কিয়াংয়ের সঙ্গে দ্বিপক্ষীয় বৈঠকের পাশাপাশি তিনি দেশটির প্রেসিডেন্ট শি জিনপিংয়ের সঙ্গে আলোচনা করবেন। সাম্প্রতিক বছরগুলোতে বাংলাদেশ ভারত সম্পর্কের আলোচনায় নানাভাবে চীনের প্রসঙ্গ আসছে। ফলে বাংলাদেশকে প্রায়ই ভারসাম্যের চ্যালেঞ্জ নিয়ে এগোতে হচ্ছে। গত মাসে চীনের সঙ্গে বাংলাদেশের প্রথম প্রতিরক্ষা মহড়া হওয়ার কথা ছিল। এপ্রিলে চীনের প্রতিরক্ষা মন্ত্রণালয় আনুষ্ঠানিকভাবে এটি ঘোষণা করেছিল। তবে নানা সূত্রে জানা গেছে, বাংলাদেশের কারণে শেষ পর্যন্ত যৌথ মহড়াটি হয়নি। আবার আলোচিত তিস্তা নিয়ে বাংলাদেশ ও চীন দুই দেশেই আগ্রহী ছিল। তিস্তা হচ্ছে মধ্যস্থ, বাংলাদেশ এবং চীনের মধ্যে দুই পক্ষের আলোচনা হচ্ছে, কিন্তু ভারতের ক্রমবর্ধমান উদ্বেগের বিষয়টি বিবেচনায় নিয়ে বাংলাদেশ সাম্প্রতিক মাসগুলোতে তিস্তার বৃহদায়তন ওই প্রকল্পের ব্যাপারে কিছুটা নীরবতা পালন করছে।
হয়তো বাংলাদেশের এটা কৌশলও হতে পারে। এদিকে ভারতের গণমাধ্যমের এক খবরে বলা হয়েছে, মোংলা বন্দরে একটি টার্মিনাল নির্মাণ করতে চায় ভারত, যাতে ইরানের চাবাহার ও মিয়ানমারের সিত্তে বন্দরের মতো মোংলা বন্দরেও তাদের কার্যক্রম পরিচালনার সুযোগ সৃষ্টি হয়। বিশেষ করে মোংলা বন্দরকে ঘিরে চীনের একাধিক প্রকল্পের কারণে ভারতের আগ্রহ এখন এই বন্দরের দিকেই। ভারত এবং বাংলাদেশের নির্বাচনের পর প্রধানমন্ত্রীর এবারের সফর মূলত গত 15 বছর সম্পর্ক যেভাবে এগিয়ে চলেছে তারই ধারাবাহিকতা। ফলে অতীতের ধারাবাহিকতায় ভারতের সঙ্গে সম্পর্ক কিভাবে এগিয়ে যাবে তার একটি নির্দেশনা থাকবে। খুব একটা নতুন এবং গুরুত্বপূর্ণ কিছু একটা এই সফরে হবে এমনটা মনে হচ্ছে না। বিশেষজ্ঞরা এটাই মনে করছেন। দর্শক, আল্লাহ হাফেজ।